জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। এছাড়া স্বাক্ষরিত সনদের বাইরে যে কোনো সিদ্ধান্তের দায়ও বর্তমান সরকারের। মঙ্গলবার ঢাকায় সংবাদ সম্মেলনে BNP নেতারা এসব কথা জানান। এদিকে ঠাকুরগাঁওয়ে BNP মহাসচিব বলেছেন, গায়ের জোরে কিছু চাপিয়ে দিলে দেশবাসী তা গ্রহণ করবে না।
জুলাই জাতীয় সনদ নিয়ে BNP র অবস্থান জানাতে মঙ্গলবার রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে BNP স্থায়ী কমিটির কয়েকজন সদস্য অংশ নেন।
স্বল্পকালীন নোটিশে উপস্থিত হওয়ার
সংবাদ সম্মেলনে জানানো হয়, স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে গিয়ে সরকার কোনো সিদ্ধান্ত দিলে তা মানতে বাধ্য নয় BNP.
জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে।
তিনি জানান, জুলাই সনদের বাইরে সরকারি সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে কোনো কোনো উপদেষ্টার বক্তব্য বিভ্রান্তিকর।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণা প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল।
BNP নেতারা বলেন, জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির এখতিয়ার সরকারের নেই। কিছু রাজনৈতিক দল সনদের বাইরে গিয়ে অযৌক্তিক দাবি তুলছে।
জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে, সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারে। বাইরে আমরা সনদে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে সরকার কোনো সিদ্ধান্ত নিতে যায়, সেটা কোনো রাজনৈতিক দল যারা সনদে স্বাক্ষর করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব বর্তাবে না বা মানতে বাধ্য নয়।
এদিকে ঠাকুরগাঁওয়ে এক সমাবেশে BNP মহাসচিব বলেছেন, গায়ের জোরে কিছু চাপিয়ে দিলে তা দেশের মানুষ গ্রহণ করবে না।
আমরা এই সরকারকে খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে দীর্ঘ নয় মাস আপনি যে সংস্কারের নাম করে সব রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বললেন এবং একটা একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত হওয়া বিষয়ের বাইরে আপনি কোনো কিছু যদি গায়ের জোরে এই দেশের মানুষের উপর চাপাই দিতে চান, তাহলে সব দায় দায়িত্ব আপনার, দেশের মানুষ তা গ্রহণ করবে না।
নির্বাচন পেছালে বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বলেও মন্তব্য করেন তিনি।
আর এইবার যদি নির্বাচনটা পিছায় যায় আরো, তাহলে এই দেশটা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।